আসসালামু আলাইকুম। হাতে আছে megon fx 991ex original scientific calculator। এটা হচ্ছে casio fx-991ex অরিজিনালের মতোই। তো তোমরা যারা হচ্ছে ইন্টারে পড়ো তাদের জন্য ম্যাট্রিক্সের যে ম্যাথগুলো রয়েছে, ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ, গুণ এবং হচ্ছে ম্যাট্রিক্সের মান নির্ণয় সহ ইনভার্স ম্যাট্রিক্স, এই সবগুলো ম্যাথ এই ক্যালকুলেটর দিয়ে কীভাবে করতে হয় এবং হচ্ছে 4 × 4 বা 3 × 3 মাত্রার ম্যাট্রিক্স কীভাবে সলভ করতে হয় সবকিছু আজকে দেখিয়ে দিব। তো আজকের ভিডিও দেখলে ম্যাট্রিক্সের সকল ক্যালকুলেশন, সকল ম্যাথগুলো তোমরা এই ক্যালকুলেটর দিয়ে করতে পারবে। আমি আজকে মিনহাজ, তোমাদের সাথে একজন সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে ক্যালকুলেটরটা। তো আপনারা এটা একদম অরিজিনালটা মিনহাজ জন্য পেয়ে যাবেন 2 বছরের ওয়ারেন্টি সহ। ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক এবং মিনহাজ জোন পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো চলেন শুরু করি। তো এটা অন করলাম। অন করার সময় 2 সেকেন্ড সময় লাগে অন হতে, যেটা হচ্ছে নর্মাল, কোনো সমস্যা নাই। তো এরপর প্রথমে চলে যাবো হচ্ছে আমরা মোড বাটনে। মোড থেকে এখান থেকে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ফাংশন। এখান থেকে দেখেন 4 নম্বর ফাংশন রয়েছে আমাদের ম্যাট্রিক্স। তো দেখতেই পারতেছেন ম্যাট্রিক্স। তো আমি 4-এ ক্লিক করতেছি, তো এখানে হচ্ছে ম্যাট্রিক্স চলে আসবে। এখান থেকে হচ্ছে আমরা যেগুলো ম্যাট্রিক্স নিয়ে কাজ করব, মানে যে মানগুলো দেওয়া থাকবে সেই মানগুলো আমরা এখান থেকে ডিফাইন করে নেব। ডিফাইন হচ্ছে আপনারা ম্যাট্রিক্সের মানগুলো উঠিয়ে নেবেন। তো আমি প্রথমে ম্যাট্রিক্স এ নিব, ঠিক আছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ম্যাট্রিক্স এ নিচ্ছি। এতে এখন দেখবো যে এখানে হচ্ছে মানে 4 × 4, মানে 1 থেকে মানে 1 × 1, 2 × 2, 3 × 3 এবং 4 × 4 মাত্রার ম্যাট্রিক্সও কিন্তু এটা দিয়ে সলভ করা যায়। তো এখানে আমাকে জিজ্ঞেস করতেছে যে মানে কয়টা রো আছে। তো আমি 3 × 3 মাত্রা ম্যাট্রিক্স দিয়ে দেখাবো, যেহেতু 3 × 3 গুলো বেশি কাজে লাগে। তো এখানে আমি 3 দিলাম এবং 3 এবং হচ্ছে আমার কলাম কতগুলো, কলাম 3, যেহেতু আপনাদেরকে আমি মানে এরকম দেখাবো। তো আপনারা যেরকম ম্যাট্রিক্স আপনার আছে সেগুলো আপনি সেরকম করে উঠে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যেহেতু আমি ইনভার্স ম্যাট্রিক্স নিয়ে কাজ করবো, এই জন্য সহজে আমি 3 × 3 মাত্রা ম্যাট্রিক্স নিয়ে সলভ করতেছি। তো আমি এখানে র্যান্ডম মান নিয়ে নিচ্ছি, কোনো তেমন কিছু বই থেকে দেখতেছি না, জাস্ট র্যান্ডম মান নিয়ে দেখাচ্ছি। তো এই মানটা নিলাম, মান নেওয়ার পরে এখান থেকে এসে দিয়ে কেটে দিবেন। আবার হচ্ছে এখান থেকে ডিফাইন করার জন্য অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে এখানে আমি আরেকটা ম্যাট্রিক্স নিব, যেহেতু আমি এখন ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ এবং হচ্ছে আপনার ইনভার্স ম্যাট্রিক্স এবং হচ্ছে ম্যাট্রিক্সের মান নিয়ে দেখাবো। তো এখানে আমি প্রথমে নিয়েছিলাম ম্যাট্রিক্স এ, এখন নেবো ম্যাট্রিক্স বি। দুইটা ম্যাট্রিক্স আমি উঠিয়ে নিব আর কি, মানগুলো উঠিয়ে নিব। তো এখানে অপশনে ক্লিক করার পরে যে ডিফাইন ম্যাট্রিক্স, আবার এতে ক্লিক করবেন, মানে এখন আমি ম্যাট্রিক্স ডিফাইন করবো। তো 1-এ ক্লিক করলাম, 1 থেকে এই যে ম্যাট্রিক্স 2, মানে 2 তে দিব, ম্যাট্রিক্স বি আমি এখন এটা উঠিয়ে নিব আর কি। ম্যাট্রিক্স এ তে উঠিয়েছি এবং 2 উঠাবো, তো 2 দিলাম। তো এখানেও আমি সেম 3 কলাম 3 রো 3 এবং কলামও 3 দিয়ে দিলাম। তো এখানে আমি সেম ভাবে একটা ম্যাট্রিক্সের মান নিয়ে নিচ্ছি এলোমেলো আর কি। জাস্ট মন মতো আপনারা আপনার বইয়ে বা প্রশ্নে যেরকম আছে সেগুলো উঠিয়ে নিলেই সুন্দর করে পড়তে পারবেন। তো হয়ে গেল মান ওঠানো। তো এখন আমি কেটে দিচ্ছি। এখন হচ্ছে ম্যাট্রিক্স দুইটা যোগ করব। তো যোগ করার জন্য এখানে অপশনে চলে আসবো। অপশন থেকে এখানে দেখেন ম্যাট্রিক্স 3 লেখা আছে, ম্যাট্রিক্স 3 দেখেন এখানে 3 নম্বরে ম্যাট্রিক্স 3 রয়েছে।
তো আমি 3-এ ক্লিক করতেছি। তো এখানে আমি ম্যাট্রিক্স এটা উঠে নিলাম। এরপরে হচ্ছে এখান থেকে আমি যোগ করব। যোগ করার জন্য ম্যাট্রিক্স অপশন থেকে এখানে হচ্ছে ম্যাট্রিক্সের 4, এই 4টা নিচ্ছি, মানে ম্যাট্রিক্স বি, যেটা ম্যাট্রিক্স বি ওইটাতে ক্লিক আনলাম বিটা। তো যেটা আমি যোগ এখানে দেখেন যোগ আকারে রাখলাম, এরপরে সমান সমান দিচ্ছি। তো দেখেন ম্যাট্রিক্স কিন্তু যোগ হয়ে এটা চলে আসছে। তো এটা হচ্ছে দুইটা ম্যাট্রিক্স যোগ করার পরে যে আনসারটা সেটা হচ্ছে এটা। আশা করি বুঝতেই পারলেন যে কিভাবে যোগ করতে হয়। তো এখন ম্যাট্রিক্স বি থেকে এটা বিয়োগ করবো। তো আমি এখানে ম্যাট্রিক্স বি তে 4, যেহেতু 4 ইন্টু অপশন থেকে ম্যাট্রিক্স এ হচ্ছে 3, তো এটা আমি নিলাম এবং এখানে হচ্ছে বিয়োগ করতেছি। তো দেখেন এটা হচ্ছে বিয়োগের আনসারটা। তো এখন যদি ম্যাট্রিক্সটা আমি ম্যাট্রিক্স বিটা আমি এখন বি এর মান বের করবো, তো এই জন্য চলে যাবে নিচের দিকে অপশনে ক্লিক করে, অপশনে ক্লিক করার পরে এখানে যে ডিটারমিনেশন এই 2তে ক্লিক করবেন। তো 2তে দিয়ে আমি অপশন থেকে ম্যাট্রিক্স 4 নিলাম, একটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এবং এখানে সমান সমান দিলাম। দেখেন এই যে মানটা কিন্তু চলে আসছে -9 হচ্ছে বি ম্যাট্রিক্সের মান। এরকম করে আপনি বি ম্যাট্রিক্সের মানটাও এখান থেকে নিয়ে আসতে পারেন। তো আপনার যদি আবার অনেক সময় ম্যাট্রিক্স তিনটা দেওয়া থাকে বা চারটা ম্যাট্রিক্সও কিন্তু এখান থেকে উঠে নেওয়া যাবে। তো আপনার যদি এ বি সি ডি ও চান বা সি ও চান তাহলে অপশন থেকে মানে আপনার যদি তিনটা ম্যাট্রিক্স দেওয়া থাকে তাহলে হচ্ছে এখান থেকে আবারও ডিফাইন ম্যাট্রিক্স থেকে যেখানে ম্যাট্রিক্স সি এরকম এখানে আপনি তিনটা ম্যাট্রিক্সও নিতে পারবেন। তো এখানে আমি আবারও 3 3 3 দিলাম। তো এরকম করে আপনার যে কয়টা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, চারটা বেশি থাকে না, তিনটা বিষয় থাকে না নর্মালি। তো আমি এখানে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে দিচ্ছি, মানে আপনার যে কয়টা ম্যাট্রিক্স দেওয়া থাকবে আপনার চারটা পর্যন্ত ম্যাট্রিক্স এখানে উঠে নিতে পারবেন। তো দেখেন ম্যাট্রিক্স সিও আমি নিয়ে নিলাম জাস্ট বোঝার সুবিধার জন্য। তো এখন আমি ম্যাট্রিক্সের মানটা বের করছি, ম্যাট্রিক্সের গুণটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমি এখন গুণ করবো ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স বি এবং ম্যাট্রিক্স সি। তো 4 উঠে নিলাম, matrix B into option matrix C হচ্ছে 5, যেটা মাত্র নিয়েছি। তো গুণ চিহ্ন দিলাম, সমান সমান দিলাম। দেখেন ম্যাট্রিক্স গুণ করে কিন্তু এই রেজাল্টটা চলে আসছে। তো এই মানগুলোই বসিয়ে দিলেই হবে। তো যে অঙ্ক করার পরে এরকম করে সহজে চেক করতে পারবেন যে মানগুলো হলো কিনা। তো আশা করি বুঝে গেছেন। তো এখন ম্যাট্রিক্স যেটা ইনভার্স, এটা অনেক বড় ক্যালকুলেশন করে করতে হয়, অনেক ঝামেলা, এটাই একদম সহজে দেখিয়ে দিব। তো অপশন থেকে এখানে ম্যাট্রিক্সের এ, তো এখন আমি ম্যাট্রিক্সের যেটা ম্যাট্রিক্সের সি ইনভার্স বের করবো। তো 5 নিলাম এবং জাস্ট খুবই সহজ ইনভার্স নেবেন, জাস্ট এখান থেকে এই চিহ্নটা দিবেন যে -1 মানে ইনভার্স সমান সমান দিবেন, এটা হচ্ছে ম্যাট্রিক্স ইনভার্সের মান। মানে খুব সহজেই আপনারা ইনভার্সের মানগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মানে 80/3681। তো এই মানগুলো নিয়ে আপনারা পুনরায় এই যে এরকম করে এখানে ক্লিক করলে পয়েন্ট আকারে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে নিলে পয়েন্ট আকারে পেয়ে যাবেন এসডিতে ক্লিক করলে। তো আশা করি খুব সহজেই আপনারা ম্যাট্রিক্সের সকল ক্যালকুলেশন এটা দিয়ে করতে পারবেন সবচেয়ে ভালো দামে এবং অরিজিনালটাই মিনহাজনে পেয়ে যাবেন। এটা অনেক কোয়ালিটি হয়, বেস্ট কোয়ালিটি মিনহাজনে পেয়ে যাবেন। অবশ্যই মিনহাজন থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, পেজটা ফলো দিয়ে রাখবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।